কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি। আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই সদ্য জীবন মৃত্যু সন্ধিক্ষণে থাকা ওসমান হাদির কিছু বক্তব্য। আজকে Hard Talk Bangla চ্যানেলে মাথায় কত প্রশ্ন আসে, এই যে প্রশ্নটা আছে যে এই ধরনের একটা পরিপূর্ণ একটা ফ্রেশ যুবক যে নিজের মতটা খুব সুন্দর করে প্রকাশ করতে পারে এরকম স্মার্ট ভঙ্গিতে, তাকে কেন গুলি করা হলো, কেন, কাদের টার্গেট হাদী? প্রথমত যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, দর্শক একটু মিলিয়ে দেখবেন আপনাদের কাছে কি মনে হয়, সেটা হচ্ছে কি যে প্রত্যেকটা রাষ্ট্র ব্যবস্থায় ক্ষমতার যে কেন্দ্রবিন্দু থাকে, ক্ষমতার যে বিস্তারটা থাকে, সেখানে একটা রাষ্ট্রযন্ত্র বা বলতে পারি ক্ষমতার যে পরিমণ্ডল, সেই ক্ষমতার পরিমণ্ডলটা একটা সিস্টেম সেটাকে কন্ট্রোল করে। এটাকে আমি বুঝাতে পেরেছি কিনা জানি না। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে তারা অঙ্গীভূত করে নিতে চায় প্রভাবশালীদেরকে, যারা নতুন করে প্রভাব বিস্তার করতেছেন তাদেরকে তারা welcome করে যে আসো আমাদের সিস্টেমের মধ্যে ঢুকো। যখন সে সিস্টেমের ভিতরে ঢুকতে চায় না, যখন সে সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে শুরু করে, তখন তাকে বাগে আনতে না পেরে তাকে গুলি করা হয়। গুলি করা হয় বলতে আমি এটা প্রতীকী অর্থে বলতেছি, তাকে যে কোনোভাবে ডিস্টেবিলাইজ করে দেওয়ার একটা পদ্ধতি চালু থাকে। ওসমান হাদি সেই রকম কারো টার্গেট কিনা, সেই কারণে কারো টার্গেট কিনা, সেটা একটা বিবেচ্য বিষয়। এটা একটা বড় কারণ হিসেবে আমরা চিহ্নিত করতে পারি যে সিস্টেমের সাথে তার বিরোধিতা ছিল, সে ছিল এন্টি এস্টাবলিশমেন্টের একজন প্রতীক। তার কথাগুলি মানুষের মনকে ছুঁয়ে যেত। অবশ্যই এটা বলার অপেক্ষা রাখে না যে ওসমান হাদি যা বলতেন তার সাথে সবাই যে একমত ছিল বিষয়টা তা না। উনি যেটা বলতেন সেটা অনেক দৃঢ়তার সঙ্গে বলতেন, নিজের একটা অন্তরের গভীর থেকে বিশ্বাসের সঙ্গে কথাগুলো বলতেন। এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এই জিনিসটা মানে এস্টাবলিশমেন্টের যারা ধারক তাদের কাছে ভালো লাগেনি অথবা ভালো লাগলো কি লাগলো না সেটা বড় কথা না। এই সমস্ত ক্ষেত্রে এস্টাবলিশমেন্ট চায় তুমি আমাদের অংশ হয়ে যাও, আমাদের পক্ষে কথা বলো, ঠিক আছে, তুমি বিদ্রোহ করো, বিদ্রোহী ভাবটা তোমার মধ্যে থাক, কিন্তু এমন কিছু জায়গায় তাকে কম্প্রোমাইজ করতে বলা হয় যেটা হয়তোবা অনেকে করতে চান না, অনেকে অনেকে করে ফেলেন, করে ওইভাবে কথা বলেন। আমরা কিন্তু বিভিন্ন মানুষের টকশো দেখি, তাদের কথা শুনি এবং কখনো কখনো বুঝতে পারি যে উনি একটা সিস্টেমের অংশ হয়ে গেছেন। উনি ওনার ব্যাক এন্ডে কেউ না কেউ ওনাকে কিছু না কিছু বিষয়ে মিসগাইডেড বলি, গাইডেড বলি, এটা করতেছেন। ওসমান হাদিকে সম্ভবত সেটা করা যায়নি, সুতরাং তাকে এই টার্গেটটা করা হয়েছে। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আসলে এটাই মূল কারণ আমার কাছে মনে হয়, এটা মৌলিকভাবে মানে যদি বৃহত্তর প্রেক্ষাপট থেকে দেখা হয় তাহলে এটাই একটা বড় কারণ। তবে এর পাশাপাশি আরো কিছু বিষয় তো আলোচনায় রয়েছে। এখানে যে বিএনপির মির্জা আব্বাসের কথা বলা হচ্ছে, এটা একটা আলোচনা। মির্জা আব্বাস তাকে দেখতে গিয়েছিল এবং সেখানে ভুয়া ভুয়া বলে একটা স্লোগান দেওয়া হয়েছে। মির্জা আব্বাসের সঙ্গে থাকা লোকজনের সাথে একটা মানে হাতাহাতি হয় নাই, কিন্তু কথা কাটাকাটি, একটা উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছে। মির্জা আব্বাস ওইখান থেকে চলে এসেছেন। তো এখন একটা প্রশ্ন মির্জা আব্বাসকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে যে ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলে মির্জা আব্বাসের কি কোন রকম কোন সুবিধা আছে রাজনৈতিকভাবে? বরঞ্চ এটাতে একটা অসুবিধা তৈরি করবে। এটা কখনোই একজন রাজনীতিবিদ যিনি ভোটের রাজনীতিতে দাঁড়িয়েছেন, ইলেকশনে দাঁড়িয়েছেন, তিনি কখনোই চাইবেন না তার প্রতিদ্বন্দ্বীকে এলিমিনেট করে দিতে। এলিমিনেট করে দিলে সেটা ওনার জন্য কোনো রাজনৈতিক ফায়দা হিসেবে গ্রহণযোগ্য হবে না। সুতরাং এই যে মির্জা আব্বাসকে নিয়ে যে আলোচনা, বিএনপিকে নিয়ে যে আলোচনা, এই আলোচনাটা রয়েছে, কিন্তু এটার বাস্তবতাটা বোঝা খুবই কঠিন। এটা কোনোভাবেই কোনো যুক্তিতেই এই বিষয়টা চলে আসবে না। বিএনপি প্রবলভাবে চায় নির্বাচনটা অনুষ্ঠিত হোক, এটা বোঝাই যাচ্ছে। সুতরাং ওসমান হাদিকে গুলি করার ঘটনায় বিএনপির কোন রকম কোনো লাভ হওয়ার সুযোগ এখানে নাই। তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান গিয়েছেন সেখানে এবং ওসমান হাদির স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তারেক রহমানও এই ঘটনাটিকে উল্লেখ করেছেন যে নির্বাচন বানচালের একটা প্রচেষ্টা হিসাবে, যেটা বিএনপির কাম্য হতে পারে না। তৃতীয়ত একটা আলোচনা আছে। তৃতীয়ত একটা আলোচনা হচ্ছে ভারত, আওয়ামী লীগ। এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা হলো যে এই ওসমান হাদিকে এলিমিনেট করা, গুলি করে, মানে একেবারে তো গান পয়েন্টে, মানে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়েছে। সেখানে এমন ভাবে গুলি করা হয়েছে যে ওসমান হাদি ভাগ্যক্রমে বেঁচে আছেন, বেঁচে থাকার কথা না, স্পট ডেডই হওয়ার কথা। তো সেখানে আল্লাহর কুদরত, উনি বেঁচে আছেন, ওনার চিকিৎসা চলতেছে, আমরা আশা করতেছি যে উনি জীবিত।
বেঁচে থাকবে। তো এখানে প্রশ্নটা হলো যে ভারতকে লক্ষ্য করা হচ্ছে, কথা বলা হচ্ছে ভারতের ইয়েটা, কিন্তু এখানে স্বার্থগত হিসাব যদি দেখা হয় তাহলে নির্বাচন হোক এটা কিন্তু ভারত যে খুব সিরিয়াসলি চায় সেটা বোঝা যাচ্ছে। আমেরিকাও এটা চায়। এই জায়গাটাতে আমেরিকা ভারতের একটা স্বার্থের জায়গা আছে, সেটা হচ্ছে যে ভারতের যে আশঙ্কার জায়গা সেটা তারা ব্যক্ত করেছেন বিভিন্নভাবে, ইঙ্গিতে হোক সরাসরি কথা বলে হোক, বিভিন্নভাবেই এটা ব্যক্ত করেছেন। সেটা হলো যে বাংলাদেশে অনির্বাচিত সরকারের সহায়তা বলি বা তাদের অকর্মণ্যতা বলি, যে কোনো কারণেই হোক বাংলাদেশে জঙ্গিবাদের একটা উত্থান হচ্ছে। এখানে বিভিন্ন রকমের মৌলবাদী চর্চাটা অনেক বেড়ে গেছে এবং এটা নিয়ে ভারতের কনসার্নের জায়গাটা কিন্তু অনেক তীব্র, এটা বোঝা গেছে। দিল্লি হামলার সঙ্গেও বাংলাদেশকে যুক্ত করার একটা প্রচেষ্টা হয়েছে এবং সেখানে নানা রকম নথিপত্র, সেই আটক হয়ে যাওয়া মানে সন্ত্রাসীদের জবানবন্দি, এর মধ্যে বাংলাদেশ কানেকশন, তারা সেখানে বলতেছেন যে আমরা প্রুফ পেয়েছি। তো এই জায়গাটাতে তারা একটা স্ট্র্যাটেজি যেটা নিয়েছেন সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে তারা নিশ্চুপ। এই স্ট্র্যাটেজি তারা এমন ভাবে চান যে শেখ হাসিনা প্রসঙ্গটাকে পাশে রেখে বাংলাদেশের সঙ্গে একটা সহজ স্বাভাবিক সম্পর্ক তৈরি করতে চান, প্রোভাইডেড যে এটা বাংলাদেশের করে একটা নির্বাচিত সরকার হতে হবে। তো নির্বাচিত সরকার যদি হতে হয় তাহলে নির্বাচন বানচালের কোন রকম কোন প্রক্রিয়ার সঙ্গে ভারতের জড়িয়ে থাকার বিষয়টা একটু কষ্ট কল্পনা, কিন্তু আমাদের আবেগের জায়গা হচ্ছে ভারত বিরোধিতা এবং এই কারণে ভারতকে এটার সঙ্গে যুক্ত রাখার একটা বিষয় চলে আসছে। এই তিনটা প্রধান কারণ। এখানে আওয়ামী লীগের কথাও বলা হচ্ছে, আওয়ামী লীগের কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগ চাইবে নির্বাচনটা বানচাল হোক। আওয়ামী লীগ অলরেডি ঘোষণা দিয়েছে যে তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হতে পারবে না, সুতরাং তফসিলের পরপরই বিভিন্ন ঘটনা ঘটবে। হ্যাঁ, এমন খবর পাওয়া যাচ্ছে যে রংপুর না কোথায় নীলফামারীতে সেখানে নির্বাচনী অফিসে হামলা হয়েছে, হ্যাঁ, অনেক কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে উসমান হাদিকে গুলি করা হলো, শুধু এটাই না, আরো কিছু ঘটনা ঘটেছে। যেমন একই দিনে শুক্রবার রাত্রি ইয়েতে বাড্ডায় একটা দেওয়ান পরিবহনের বাসে, চলন্ত বাসে আগুন দেওয়া হয়েছে, যেখানে মানে যাত্রী বেশি উঠেছিল এবং তারা সেখানে আগুন দিয়ে নেমে গেছে, আগুন দিয়েছে। তো এই যে ঘটনাগুলি, নাশকতামূলক ঘটনাগুলি, এগুলির সঙ্গে আওয়ামী লীগের জড়িত থাকার যে হিসাবটা করা হচ্ছে সেই হিসাবটার কিছু সত্যতা থাকতেও পারে, কারণ এখানে স্বার্থগত ব্যাপার আছে, আওয়ামী লীগের স্বার্থ আছে। তো এই যে বিষয়গুলি ওপেন কিলিং বেড়ে গেছে, অবৈধ অস্ত্রের প্রভাবটা চলে এসেছে সমাজে। নবীনগরে একটা হত্যাকাণ্ড হয়েছে গত বৃহস্পতিবার, 1-2 দিনের মধ্যে তফসিলের পরপরই এই সমস্ত ঘটনা ঘটেছে এবং অদ্ভুত অদ্ভুত ঘটনা, প্রকাশ্যে গুলি করা হচ্ছে, প্রকাশ্যে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, বাসে আগুন দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলি আছে, এই এলিমেন্টসগুলি এগুলি একটা সেন্সে আওয়ামী লীগের পক্ষে যায় যে আওয়ামী লীগকে ছাড়া ইলেকশনটা হইতে দিতে চায় না আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট যারা আছে তারা হয়তোবা এই জিনিসগুলির সঙ্গে জড়িত থাকতে পারে, এই ধরনের হিসাবটা রয়েছে। আমরা সত্যিকার অর্থে বলতে পারবো না যে কারা এটা করেছে, গোয়েন্দারাই এটা বের করতে পারবে। যারা এটার সঙ্গে জড়িত আছে তাদেরকে শুধু গ্রেফতার করা না, তাদের কাছ থেকে সঠিক তথ্যটা জেনে সেটা রাষ্ট্রকে জানানো, এটা সংবাদ মাধ্যমকে জানানো, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ যদি নিজের সক্ষমতার জায়গাটা অনেক দৃঢ়তার সঙ্গে, নিজের সার্বভৌমত্বের জায়গাটা যদি অনেক দৃঢ়তার সঙ্গে প্রতিষ্ঠা করতে চায়, তাহলে এই সমস্ত ঘটনাকে ওভারলুক করার কোনো উপায় নেই, কোনো সুযোগ নেই। এগুলিকে অ্যাপ্রোচ করতে হবে, এগুলিকে সঠিকভাবে তদন্ত করে এর রহস্যটা বের করতে হবে। এখন কিন্তু এমন একটা যুগ, জেনজিদের যুগ, তাদেরকে রাম শাম বলে কোনো কিছু বোঝানো যাবে না। সুতরাং ওসমান হাদির এই যে টার্গেটে পড়লো সেটার কারণগুলি আমরা আলোচনা করলাম, মূল কারণগুলি আলোচনা করলাম, সেটাই বড় কথা না। বড় কথা হচ্ছে গোয়েন্দাদের যদি কোনো ব্যর্থতাও থাকে, সরকারের যদি কোনো ব্যর্থতাও থাকে, সেটাকে যেন ওভারকাম করা হয়, এটাই কিন্তু জাতির প্রত্যাশা, আমার মনে হয় আমাদের সবারই প্রত্যাশা। দর্শক, ধন্যবাদ এখনকার মতো।